আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সামনে একদম সিম্পল একটা ভেজিটেবল রেসিপি নিয়ে আসলাম। বাচ্চাদের জন্য কিন্তু এই ভেজিটেবলটা খুবই স্বাস্থ্যসম্মত, কারণ বাচ্চাদের স্বাস্থ্যের জন্য কিন্তু মশলাটা খুবই হার্মফুল, তার জন্য এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন।
দিয়ে দিলাম।
দিলাম সয়াবিন তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেব এখানে দেখুন মশলাটা, দুটো এলাচ, দারচিনি এক টুকরো, তেজপাতা একটা, আস্ত জিরে দিয়ে দিলাম এক চিমটি, কালো জিরা এক চিমটি দিয়ে একটু ভেজে নেব। তারপর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চামচ। তারপর একটু ভেজে নিয়ে এখানে তারপর দিয়ে দিলাম একটু পানি। তারপর আমি এখানে হাফ চামচের সব মশলা দিয়ে দেবো। হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে সবজিগুলো ঢেলে দিচ্ছি। এইভাবে সবজিটা যদি রান্না করে বাচ্চাদেরকে খাওয়ান তাহলে কিন্তু পুষ্টিগুণ সব কিছুই পারফেক্ট থাকবে, কারণ বাচ্চারা কিন্তু অনেক মশলা খেতে পারে না, তার জন্য এইভাবেই অল্প মশলা দিয়ে বাচ্চাদের জন্য একটা পারফেক্ট সবজি তৈরি করতে পারেন এইভাবে। এই তো এখন দেখুন একটু কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি একটু পানি। পানিটা দিয়ে ভালো করে আমি এখন ঢাকনা দিয়ে দেব। আর তার মধ্যে দিয়ে দিলাম এখন কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখুন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দেব কিছু ধনিয়া পাতা। এই ভাজিটা কিন্তু আপনারা রুটি এবং পরোটার সাথেও খেতে পারেন। আজকের এই সবজি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই আমার ভিডিওতে একটি লাইক দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।